হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে দেখেন, এখানে চারপাশে আবাদ হলো মরিচ। মরিচগুলো পেকে একেবারে লাল হয়ে গেছে। আবহাওয়ার কারণেই মানুষজন মরিচগুলো তুলতে পারতেছে না। যেসব মরিচ তুলেছে, সেই সব মরিচেই পচন যেমন ধরে তেমন হয়ে গেছে, যে মরিচগুলো একেবারে গোটা সরে যাওয়ার মতো হয়ে গেছে, সেই জন্য মরিচ লোক তুলতে পারছে না। যেমন দেখেন আপনারা, এখন দেখাচ্ছি আপনাদের যে মরিচগুলো গোটা সরে যাচ্ছে। দেখেন মরিচগুলো একদম লাল, আরও কয়টা দিন গেলে মরিচগুলো কিন্তু শুকাই যেত, কিন্তু মরিচগুলো ভুসকা ধরার মতো হয়ে গেছে। দেখেন, আমি ক্যামেরার সামনে চলে যাচ্ছি, মরিচগুলো যেমন ভুসকা ধরে যায় তেমন হয়ে যাওয়ার মতো হয়েছে। মরিচগুলো যদি আজ যেরকম আবহাওয়াটা যাচ্ছে, যদি এমন আবহাওয়াটা হয়, তাহলে কয়েকদিন মধ্যে মরিচগুলো শুকিয়ে তুলে নেবে এবং তারপর তারা মরিচ তোলা শুরু করে দিবে। এ আমি আশা ব্যক্ত করি। এ আশা করে আমি এখান থেকে আপনাদের আজকে, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।